জয় রাধে, জয় নিতাই চৈতন্য। আশা করি সবাই খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। আমরা প্রতিনিয়ত আপনাদেরকে শ্রীমদ্ ভগবদ্গীতা ও বিভিন্ন পুরাণ এবং মহাপুরাণের তথ্যগুলি খুব সুন্দরভাবে উপস্থাপনা করার প্রচেষ্টা করি, অবশ্যই আপনাদের কৃপা এবং গুরু কৃপা। আমরা অবশ্যই যে তথ্যগুলি আপনাদেরকে প্রোভাইড করি সেগুলি খুবভাবে স্বাস্থ্যসম্মত এবং শাস্ত্র অধ্যয়নের পরই সেইগুলি আপনাদেরকে দেওয়া হয়। তাই অবশ্যই আপনারা এই বিষয়গুলি ফলো করে চলবেন। আজকে যে প্রসঙ্গটি আমরা আলোচনা করব সেটি হচ্ছে, আমরা তীর্থে তো যাই, অর্থাৎ বৃন্দাবন, পুরী ইত্যাদি ইত্যাদি যাই, এবং সেই তীর্থে গিয়ে আমরা দেখি প্রায় কোথাও দুধ দেওয়া হচ্ছে, কোথাও শরবত বিতরণ হচ্ছে, কোথাও কোনো খাদ্য বিতরণ হচ্ছে। বিশেষ করে যখন আমরা কাত্যায়নী ব্রত বা নিয়ম সেবা ব্রতের সময় বা দামোদর ব্রতের সময় যাই, ওই সময় প্রচুর প্রচুর দান হয় এবং আমরা প্রায়শই ভুলবশত পরিক্রমা করছি, আমরা মনে হয় খেয়ে নিই, বৃন্দাবনে দিচ্ছেন তো এটা অত্যন্ত পবিত্র হওয়ার কথা, অত্যন্ত সুন্দর হওয়ার কথা। কিন্তু শাস্ত্রে একটি বিশেষ বিধান আছে, আমরা প্রায়শই এই জায়গাটায় ভুল করি। কেন? প্রথমে আমরা তো তীর্থ যাই আমাদের কর্ম, সৎকর্ম বৃদ্ধির জন্য বা ভগবত প্রাপ্তি করার জন্য, কিন্তু যারা দান করেন তাদের প্রধান উদ্দেশ্য হচ্ছে তাদের পূর্ণ বৃদ্ধি। অর্থাৎ আপনি যদি গোবর্ধন পরিক্রমা করছেন বা আপনি যদি নন্দগাঁও পরিক্রমা করছেন, আপনি যদি বৃন্দাবন পরিক্রমা করছেন এবং দানের বস্তু গ্রহণ করছেন, তাহলে আপনি যে কাজ করলেন সেই যে ফল, তার ফল কিন্তু আপনার অ্যাকাউন্ট থেকে ওনার অ্যাকাউন্টে ট্রান্সফার হয়ে যাবে। এটি হচ্ছে ভাগবতিক বিধান বা ভাগবতিক আইন। যেমন আমাদের দেশে একটি আইন আছে, আমাদের দেশে একটি নির্দিষ্ট সংবিধান আছে, যেমন ভগবানের একটা নির্দিষ্ট সংবিধান আছে। তাই কেউ এই পৃথিবীতে একটা দানাও আপনি বিনা কর্মে বা বিনা আপনার সেই প্রাপ্তি ছাড়া আপনি একটা দানাও মুখে তুলতে পারবেন না, প্রত্যেকটি কর্মের উপরে। তাই আমরা কর্ম তো করি, কিন্তু একটু ভুলের জন্য সমস্ত, ধরুন এক গোবর্ধন পরিক্রমা করায় কত পরিশ্রম হয়, কত কষ্ট হয়। তো আপনি যদি সম্পূর্ণ পরিক্রমা করে এসে কোথাও দানের গ্রহণ করে নিলেন, কী হলো না, সম্পূর্ণ পরিক্রমা আপনার চলে গেল ওনার নামে, ওই পূর্ণটা বা ওই ফলটি। সুতরাং আমরা যাই কষ্ট করে আমাদের যা সামর্থ্য তার দ্বারা আমরা ভগবানকে বরঞ্চ প্রদান করি, আমরা কিছু না নিয়ে আমরা আরও দান করি। কি ভেবে না এটা প্রভুর জিনিস, তিনি করুণাপূর্বক দিচ্ছেন, তিনি নিজেই নিজেকে দিচ্ছেন, আমার এতে কোনো কর্তৃত্ব নাই। তখন তাহা অত্যন্ত ফলপ্রদ, তখন তা ভগবত প্রাপ্তির কারণ হবে। কিন্তু আমরা প্রায়শই এইটি না করে প্রধান যে কাজটা করি সেটা কি না অন্য কারো থেকে গ্রহণ করে নিই, এবং তার ফলেই আমাদের সেই সমস্ত কর্মগুলি চলে যায়।
তো এই ব্যাপারে অবশ্যই সাবধান এবং সচেতন থাকবেন। নিশ্চয়ই আপনারা প্রত্যেকটি ভগবানের ধাম যান, খুব কষ্ট করে যান, নিজের উপার্জনের কষ্টের টাকায় যান এবং খুব করে পরিক্রমা করুন, ভগবানের জন্য আনন্দ করুন, ভগবানের জন্য কাঁদুন এবং খুব উল্লাস করুন। নিশ্চয়ই ভগবান আপনাদের করুণা করবেন। অবশ্যই শাস্ত্রসম্মতভাবে আমি আপনাদেরকে ব্যাখ্যা করলাম, অবশ্যই আপনাদের এটি বোঝার কোনো অসুবিধা হয় নাই। যদি কোনো প্রশ্ন থাকে আমাদেরকে কমেন্টে করুন এবং আমরা প্রত্যেকেই আপনাদেরকে প্রতিদিন কোনো না কোনো বিষয়ের উপরে আপনাদেরকে এক একটি ভিডিও প্রদান করি। অবশ্যই এগুলি পাওয়ার জন্য আমাদেরকে সাবস্ক্রাইব করে সঙ্গে জুড়ে থাকবেন এবং অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় রাধে, জয় নিতাই চৈতন্য।